আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা জানব সূরা ফাতিহার ফজিলত। তো দর্শক, সূরা ফাতিহা হলো মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। এটি কোরআনের প্রথম সূরা এবং নামাজের অবিচ্ছেদ্য অংশ। সূরা ফাতিহা পাঠের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন, বিপদ থেকে মুক্তি, রোগ নিরাময় এবং রিজিক বৃদ্ধি সহ বিভিন্ন ফজিলত লাভ করা যায়। সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। প্রত্যেক রাকাতে এটি পাঠ করা ফরজ। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পাঠ করবে না তার নামাজ হবে না। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে দোয়া করবেন, আল্লাহ তাআলা তার দোয়া সাথে সাথে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে বিপদ থেকে মুক্তি দেন। যদি কেউ বিপদ আপদে সূরা ফাতিহা পাঠ করে, আল্লাহ সাথে সাথে তাকে বিপদ থেকে মুক্তি দেন। এই সূরার অন্য আরেকটি ফজিলত হলো, এর মাধ্যমে রোগ নিরাময় করা যায়। অসুস্থ অবস্থায় যদি কোনো ব্যক্তি চল্লিশ বারের উপর সূরা ফাতিহা পাঠ করে এবং পাঠ করার পর যদি রোগীর শরীরে ফু দেওয়া হয়, আল্লাহ সাথে সাথে এর মাধ্যমে রোগ নিরাময় করে দেন। সুবহানাল্লাহ। তো দর্শক, সূরা ফাতিহার আরো একটি গুরুত্বপূর্ণ ফজিলত হলো, সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার রিজিক বৃদ্ধি করে দেন। যেমন যদি কেউ শেষ রাতে সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার আরো একটি ফজিলত হলো, এই সূরার মাধ্যমে অন্ধকার দূর করা যায়। যদি কেউ ফজরের সুন্নত ও ফরজ নামাজের মাঝে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করে চোখে ফু দিলে অথবা হাতে ফু দিয়ে চোখে মালিশ করে নিলে চোখের ব্যথা দূর হয়। সুবহানাল্লাহ। এর মাধ্যমে আল্লাহর সাথে সরাসরি যোগাযোগও করা যায়। যেমন সূরা ফাতিহা পাঠের মাধ্যমে বান্দা যেন আল্লাহর সাথে সরাসরি কথা বলে, এ সম্পর্কে হাদিস শরীফে বিস্তারিত এসেছে। এই সূরার মাধ্যমে দুটি নূরের সংবাদ দেওয়া হয়েছে। সূরা ফাতিহা ও সূরা বাকারা শেষাংশ এমন দুটি নূর যা অন্য কোনো নবীকে দেওয়া হয়নি। সুবহানাল্লাহ। এই সূরাটি কোরআনের সারমর্ম। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাথানি ওয়াল কুরআনাল আযীম। অর্থ, আমি আপনাকে ষাটটি আয়াত এবং কোরআনুল কারীম দিয়েছি।
অর্থাৎ সূরা ফাতিহা হচ্ছে সেই সাতটি আয়াত যা দ্বারা আল্লাহ তাআলা পুরো কোরআন শরীফের সারমর্ম বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। তো দর্শক, আমরা যারা অসুস্থ আছি, আমাদের যত সমস্যা আছে, তাদের জন্য এই সূরা নিয়মিত পাঠ এবং এই সূরা অনুযায়ী যদি আমল করা যায় তাহলে আল্লাহ তাআলা আমাদের বিপদ মুক্তি করে দেবেন, আমাদের রোগ মুক্তি করে দেবেন এবং আমাদের রিজিক বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ।